আজকের দিনটা আমার জন্য ছিল খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার জন্মদিন। আর আমার জন্মদিনটাকে আরও সুন্দর করে তোলার জন্য আমরা চলে গেছিলাম মা আর ঠাম্মাকে সঙ্গে নিয়ে রাজবলহাটে রাজবল্লভী মায়ের পুজো দিতে। অনেক দিন থেকেই যাবো যাবোই হচ্ছিল, কিন্তু যাওয়ার হচ্ছিল না। আর আজকের বিশেষ দিন ছিল, তাই মনটা হলো যে মায়ের পুজো দিয়েই শুরু করি দিনটা। আমরা পুজোর ডালা কিনে এনেছিলাম, তারপরে এখানে এসে আমাদের নামগোত্র লেখা হচ্ছিল। এবার মায়ের কাছে যাবে এই পুজোগুলো। আমাদের পুজো দিয়ে প্রসাদ নেওয়া কমপ্লিট। এবার আমরা বসে পড়েছি ভোগ খেতে। তোমরা কে কে এখানে মায়ের কাছে পুজো দিতে এসেছিলে তোমরা কিন্তু কমেন্টে জানিও। এখানে ভোগ খেতে হলে টিকিট কাটতে হয় 30 টাকা করে, আর আমরা এই টিকিটটা কেটেছিলাম। তারপর এখানে থালা দিয়ে দিয়েছিল, তারপর ভাত দিয়ে দিয়েছিল, ভাতের সাথে ডাল আর একটা তরকারি করেছিল যেটা সব কিছু সবজি দিয়ে সেদ্ধ করা, তারপরেই পায়েস দিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।